কোন মুসলমান মারা গেলে মরা বাড়িতে যাওয়া এবং আমাদের কি করণীয় প্রসঙ্গে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিস পুরোটা শুনুন, হৃদয় ছুঁয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের চ্যানেল দ্বীনের পথ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোনো মুসলমান বা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মারা গেলে আমরা কি তাদের বাড়িতে যাই? মদিনার এক প্রান্তে এক যুবক মারা গেল। নাম আবদুল্লাহ, খুব গরিব, নিঃস্ব, কিন্তু নামাজ রোজায় অটল। প্রতিবেশীরা তাকে ভালোবাসত। মৃত্যুর পরে লোকজন বলতে লাগল, চলো আবদুল্লাহর বাড়িতে যাই। কেউ কাঁদছিল, কেউ নীরবে দাঁড়িয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন। তিনি বললেন, তোমরা মৃত ব্যক্তির পরিবারকে খাবার দাও, কারণ তারা এখন ব্যস্ত ও শোকে বিপর্যস্ত। সুনান আবু দাউদ 3125। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে আবদুল্লাহর পরিবারের জন্য খাবার পাঠালেন। তারপর তিনি জানাজায় অংশ নিলেন, দোয়া করলেন। হজ্জরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃতের জানাজার সাথে যেতেন, কবর পর্যন্ত পৌঁছাতেন, দাফনে অংশ নিতেন এবং এরপর পরিবারের পাশে দাঁড়াতেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। আবদুল্লাহর মা জান্নাতের দোয়া করে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি আমার ছেলের জানাজায় এসেছেন। আল্লাহ কি আমার আবদুল্লাহকে মাফ করে দেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি মুছলেন। তিনি বললেন, যে ব্যক্তির জন্য 40 জন মুমিন জানাজার নামাজে অংশ নেয়, আল্লাহ তাকে ক্ষমা করে দেন। সহিহ মুসলিম 948। এই গল্প থেকে শিক্ষা: মৃত ব্যক্তির ঘরে যাওয়া সুন্নত, পরিবারের খোঁজ রাখা, দোয়া করা, সান্ত্বনা দেয়া, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। জানাজায় অংশগ্রহণ করা এবং দাফনে থাকা, এটা আল্লাহর সন্তুষ্টির বড় মাধ্যম। মৃত ব্যক্তির জন্য বেশি বেশি দোয়া করা এবং তার পরিবারের পাশে থাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তা করতেন। মৃতের বাড়িতে খাবার খাওয়া কি ঠিক? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যুগে একদিন মদিনায় একজন সাহাবী মারা গেলেন। তার মৃত্যুতে পরিবার গভীর শোকে নিমজ্জিত। চারপাশ থেকে মানুষ এসে সমবেদনা জানাতে লাগল। এমন সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের ডেকে বললেন, জাফর রাদিয়াল্লাহু আনহু এর পরিবারকে তোমরা খাবার পৌঁছে দাও, কারণ তাদের এমন একটি কষ্ট এসে গেছে যা তাদের ব্যস্ত করে রেখেছে। সুনান আবু দাউদ 3132, তিরমিজি 998। এই হাদিস থেকে বোঝা যায়, মৃতের বাড়িতে খাবার দেওয়া সুন্নত, কিন্তু মৃতের বাড়ি থেকে খাওয়া নয়, বরং তারা তো শোকে ভেঙে পড়া, তাদের উল্টো সহযোগিতা করা উচিত। একটি গল্প যা হৃদয় ছুঁয়ে যায়। মদিনার এক সাহাবী আবদুল্লাহ রাত, যিনি ছিলেন খুবই নরম হৃদয়ের মানুষ। তার স্ত্রী মারা গেলে গোটা মদিনার মানুষ তার বাড়িতে ছুটে আসে। একজন সাহাবী বললেন, আসো আমরা আবদুল্লাহর জন্য কিছু খাবার পাঠাই। আজ সে নিজেই খাবে না, অথচ আমরা তার বাড়িতে গিয়ে বসে খেতে চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, মৃতের ঘর হল দুঃখের জায়গা, ভোজের জায়গা নয়। দুঃখে যারা থাকে তাদের পাশে দাঁড়াও, তাদের বোঝা কমাও। এভাবে সাহাবারা আমাদের শিখিয়ে গেছেন যে মৃতের বাড়িতে খেতে যাওয়া নয়, বরং সেখানে খাবার পৌঁছে দেওয়া মুসলিম ভাই ভাইয়ের দায়িত্ব।
আমাদের সমাজে কি হয়, আজ আমরা কি করছি? কেউ মারা গেলে আত্মীয়রা খেতে আসে, অনেক সময় খাবার না থাকলে কষ্ট দেয়। অথচ এটা ইসলামের শিক্ষা নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বলেননি মৃতের বাড়ি খাওয়ার স্থান, বরং বলেন সেটা সান্ত্বনার স্থান। সংক্ষিপ্ত শিক্ষা, মৃতের পরিবারকে খাবার পৌঁছে দেওয়া সুন্নত। তাদের বাড়িতে গিয়ে ভোজন করা নয়, শোকাবহ পরিবেশকে ভোজে না পরিণত করা ইসলামের শিক্ষা। ভিডিও ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করে মতামত দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব, ফলো, শেয়ার করে পাশে থাকুন দ্বীনের পথ চলায়।